দেশের রাজনৈতিক আকাশে এখন ঘুরে বেড়াচ্ছে এক নতুন আলোড়ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে জামায়াত ইসলামী হাতে নিয়েছে এক সুদূর প্রসারী কৌশল, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন নারী ভোটাররা। দীর্ঘদিন ধরে যেই দলটিকে দেখা গেছে সীমিত প্রভাবের বলয়ে, তারাই এখন এমন এক পরিকল্পনা নিয়েছে যা বাংলাদেশের রাজনীতির ভারসাম্যই পাল্টে দিতে পারে। জামায়াতের এই কৌশল শুধু রাজনৈতিক নয়, এটি সামাজিক, সাংগঠনিক ও কূটনৈতিক মাত্রায়ও বিস্তৃত। তাদের মহিলা বিভাগ এখন আর পর্দার আড়ালে নেই, বরং মানববন্ধন, আলোচনা সভা, রোকন সম্মেলন, এমনকি বিদেশি কূটনৈতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের মাধ্যমে নিজেদের অবস্থান প্রকাশ করছে। সবকিছু মিলিয়ে এটি আর নিছক দলীয় কার্যক্রম নয়, বরং একটি গভীর রাজনৈতিক চাল, যা ভবিষ্যতের ক্ষমতার সমীকরণেও প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের মহিলা বিভাগ বর্তমানে বাংলাদেশের অন্যতম সক্রিয় রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে একটি। শুধু রাজধানী ঢাকায় নয়, বরিশাল, রাজশাহী, রংপুর, কুমিল্লা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও তাদের উপস্থিতি দৃশ্যমান। উঠান বৈঠক, সচেতনতা সভা, সামাজিক কর্মসূচি সব জায়গাতেই নারীদের কাছে নিজেদের নতুন ভাবমূর্তি গড়ে তুলেছেন তারা। একসময় জামায়াতের নাম শুনে যে নারীরা আতঙ্কিত হতেন, এখন তারাই বলছেন ওরা তো এখন অনেক ভিন্ন। এই পরিবর্তন কোনো আকস্মিক বিষয় নয়, এটি এসেছে দীর্ঘদিনের সাংগঠনিক প্রস্তুতি ও আধুনিক কৌশলের সমন্বয়। জামায়াত নেতৃত্ব এখন প্রকাশ্যে বলছে, নারীদের অন্তর্ভুক্তি ছাড়া সমাজে কোনো স্থায়ী পরিবর্তন সম্ভব নয়। এ প্রেক্ষাপটেই দলের আমির ডক্টর শফিকুর রহমানের সাম্প্রতিক প্রস্তাব নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তিনি বলেছেন, কর্মজীবী নারীদের জন্য দৈনিক কর্মঘণ্টা ৮ ঘণ্টার পরিবর্তে ৫ ঘণ্টা করা উচিত। তার মতে, এতে কর্মজীবী নারীরা পরিবার ও পেশার মধ্যে ভারসাম্য আনতে পারবেন, যা তাদের জীবনে স্বস্তি ও রাষ্ট্রের প্রতি আস্থা তৈরি করবে। তার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই মতের তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছেন এটি নারী সহায়ক একটি মানবিক দৃষ্টিভঙ্গি, আবার কেউ বলছেন এটি নারীদের কর্মক্ষেত্র থেকে সরিয়ে দেওয়ার সাংস্কৃতিক কৌশল। সমালোচকরা মনে করেন, কর্মঘণ্টা কমানোর এই প্রস্তাব বাস্তবে নারীর অর্থনৈতিক স্বাধীনতা ও আত্মনির্ভরতার পথে বাধা সৃষ্টি করতে পারে। এতে কর্মজীবী নারীকে অর্ধেক কর্মী, অর্ধেক গৃহিণী হিসেবে দেখা হতে পারে, যা সমাজে এক নতুন ধরনের পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গির জন্ম দেবে। তবে অপরদিকে অনেক নারী বিষয়টিকে পুরোপুরি নেতিবাচকভাবে দেখছেন না। তাদের মতে, প্রস্তাবটির ভেতরে রয়েছে কর্মজীবী নারীদের মানসিক চাপ হ্রাস ও পারিবারিক ভারসাম্য রক্ষার একটি ইতিবাচক উদ্দেশ্য। তবে তারা আরও বলেন, শুধু কর্মঘণ্টা কমানো নয়, বরং নিরাপদ পরিবহন, শিশুদের ডে কেয়ার, মাতৃত্বকালীন সহায়তা ও কর্পোরেট কর্মপরিবেশেও নজর দিতে হবে। তাহলেই এই উদ্যোগ বাস্তবসম্মত রূপ পাবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ডক্টর শফিকুর রহমানের এই প্রস্তাব সামাজিক উদ্যোগের চেয়ে অনেক বেশি রাজনৈতিক। ঐতিহাসিকভাবে জামায়াতকে নারী বিরোধী ও রক্ষণশীল দল হিসেবে দেখা হয়েছে। সেই ভাবমূর্তি ভাঙতেই তারা এখন নারী বান্ধব ভাষা এবং উদ্যোগ সামনে আনছে। এটি আসলে এক ধরনের ইমেজ রিব্র্যান্ডিং, যেখানে তারা দেখাতে চাইছে জামায়াত এখন আগের মতো নয়, বরং একটি আধুনিক এবং অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক শক্তি। দলের মহিলা বিভাগও এই ভাবমূর্তি শক্তিশালী করতে মাঠে কাজ করছে। রোকন সম্মেলন, কর্মী সভা, উঠান বৈঠক, ভোটার সংযোগ কার্যক্রম সবকিছুতেই তারা সক্রিয় ভূমিকা রাখছে। বিশ্লেষকরা বলছেন, এই কৌশল যদি সফল হয় তবে এটি বাংলাদেশের রাজনীতিতে এক বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ ইতিহাস সাক্ষী, যে রাজনৈতিক দল নারী ভোটারদের মন জয় করতে পারে তারা দীর্ঘস্থায়ী ক্ষমতার অধিকারী হয়। বর্তমানে যেখানে পুরনো দলগুলো নারী ও তরুণ ভোটারদের কাছে জনপ্রিয়তা হারাচ্ছে, সেখানে জামায়াতের এই উদ্যোগ তাদের নতুন রাজনৈতিক দিগন্ত খুলে দিতে পারে। তবে প্রশ্ন রয়ে যায়, এই কৌশল কি সত্যিই নারীদের ক্ষমতায়নের জন্য, নাকি এটি জামায়াতের রাজনৈতিক পুনর্জাগরণের এক চতুর চাল? এই প্রশ্নের উত্তরই এখন সময়ের হাতে। যদি পরিকল্পনাটি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির মানচিত্রে দেখা যাবে এক নতুন বাস্তবতা। আর যদি ব্যর্থ হয় তবে জামায়াত ফের ডুবে যাবে পুরনো বিতর্ক ও অবিশ্বাসের ছায়ায়।